এলাম মঙ্গলা বকখালি, আনলাম করে বকখালিতে চলে যাব এই গাড়িতেই, ঠিক আছে? এই গাড়িতে করে। আর এই জেটিঘাট থেকে নামলাম, বকখালি, এই হলো জেটিঘাটের স্থান। আর এই হলো এলাম ঘাটে, আর লোক কতগুলো লোক দাঁড়িয়ে আছে খালি যাওয়ার জন্য। দেখুন প্রচুর লোক দাঁড়িয়ে আছে। এই দেখুন, এই হলো, আস্তে করে দেখাচ্ছি, আবার কোথায় ভিডিও করতে বারণ করবে, ঠিক আছে? এই দেখুন আরিফ এখন আসেনি, তো আরিফ আসুক, আসলে দেখাবো। আর এই হলো ডায়মন্ড হারবার। এই চলে এলাম নদী পার হয়ে কুমড়াহাটি থেকে, ঠিক আছে? কুমড়াহাটি থেকে পার হলাম। ডায়মন্ড স্টেশন স্টেশন করে হাঁটছে। আর এই হলো আমাদের চলে এসছি।